আমরা Hridoye Kendua টিম ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং কৃষিজ বিপ্লবের সন্ধানে কেন্দুয়ার পথে অনুষ্ঠানে আমরা এসেছি রামপুর বাজারের পার্শ্ববর্তী একটি হাওরে, যেখানে ভুট্টাকে কেন্দ্র করে সাইলেজ তৈরি করার একটি বিষয় আছে। সেই বিষয়ে আমরা একজন সরাসরি প্রান্তিক কৃষকের সাথে কথা বলবো, তিনি আমাদেরকে বলবেন যে কিভাবে সাইলেজ তৈরি করা যায়। মোহাম্মদ আলী, আপনি বলুন যে কি করে এই ভুট্টা থেকে সাইলেজ তৈরি করা সম্ভব।
আসসালামু আলাইকুম। ভুট্টা থেকে প্রথমে হলো ভুট্টা চাষ করতে হয়, ঘন করে ঘন করে হইলো বস্তা প্যাকেট করতে হয়, প্যাকেট করে হইলো পাওয়া যায়, পাওয়াতে হইলো তোর তারপরে চাইলেজ করা হয়। পাওয়াটা হইলো ডিসির সাহায্য দিতে হয়, তা হইলো এটার ভিতরে লালিও দিতে পারে অনেকে, কেউ দেয় কেউ দেয় না, এই হলো বিষয় আর কি।
আচ্ছা, এই সাইলেজ আপনারা প্রতি কেজি কত টাকা করে বিক্রি করেন?
পাঁচ টাকা কেজি করে বিক্রি করছি, দুশো টাকা মন।
আচ্ছা, এই এই সাইলেজের চাহিদা কেমন এই অঞ্চলে?
চাহিদা আছে অনেক,
চাহিদা অনেক আছে। এই ধরনের সাইলেজ কতদিন সংরক্ষণ করে রাখা যায়?
মিনিমাম এক বছর।
এক বছর সংরক্ষণ করে রাখা যায় এবং এটা গোখাদ্য বা গরু মহিষের জাতীয় তৃণভোজী প্রাণী যারা এদের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, এর এর বাইরেও কি অন্য কোনো কাজে ব্যবহার করা যায় সেটা?
না না না, অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না।
তাহলে আমাদের যে বনের বা ঘাসের চাহিদার বিকল্প চাহিদা হিসেবে এই সাইলেজটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
চাইলে
তাহলে আমরা কি মনে করবো যে এই ভুট্টা চাষের এই সাইলেজ যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া মানুষ আর উৎসাহিত হবে এক্ষেত্রে? অবশ্যই আমরা স্থানীয় একজন গৃহস্থ আব্দুল সালাম সাহেবের কাছে জানতে চাইবো যে এই সাইলেজ তৈরির প্রক্রিয়ায় যে এই যে মেশিন, এইগুলির মূল্য কেমন?
অবশ্যই ওই এক লাখ দশ হাজার টাকার বেশি আনা হয়েছে, এটা সিঙ্গেল মেশিন আর কি।
মূল্য তো আমাদের
আরো তো আরো মেশিন আছে, বড় মেশিন হলো ভুট্টা হালকা ছোট, তো ছোট মেশিন আনা হয়েছে। এই হলো বিষয় আর কি। এক লাখ দশ হাজার টাকা দাম।
আচ্ছা আব্দুল সালাম সাহেব, আপনি এই ভুট্টা চাষ এবং এই সাইলেজ প্রক্রিয়ার সাথে যুক্ত মানুষের অর্থনৈতিক ব্যবস্থাপনা সম্পর্কে আপনি কি বলেন?
এটা তো অর্থনৈতিক ব্যবস্থা যেটা ওরা পাচ্ছে, হ্যাঁ, এটা মূলত লাভবান একটা ফসল। হ্যাঁ, যদি এই ফসলটা সঠিকভাবে পরিচর্যা করে তুলতে পারে এবং সঠিক বীজ যদি পায়, তাহলে এই সঠিকভাবে আপনার এই সেটা পাওয়া যাবে আর কি ফসলটা। এবং ভুট্টা চাষটা অত্যন্ত লাভজনক ফসল।
এটা চাষিবাস করলে যেদিকে আপনার কৃষকও উপকৃত হবে, আর এদিকে রোগ আইকের যে খামারগুলো এগুলো কমবে।
খামারগুলো
আচ্ছা, এই ক্ষেত্রে মনে করেন এই যে সেচ কিংবা বা অন্যান্য নিড়ানির যে বিষয়, এগুলি কেমন কেমন ঝামেলাপূর্ণ কিনা?
না না, এটি খুব ঝামেলাপূর্ণ না, এটি মাত্র দুইবার পানি দিলেই, দু ড্রাম পানি দিলে এটা পরিপূর্ণ আইসা যায়।
পরিপোষণ রাখা যায় আর কি।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা বিশ্বাস করতে চাই স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ভুট্টা চাষে উৎসাহিত করবেন এবং এতে করে এই কেন্দুয়ায় যে ভুট্টা চাষের বিপ্লব শুরু হয়েছে তা আস্তে আস্তে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এবং মাটি ও মানুষের মধ্যে কৃষি বিপ্লবের এই অর্থনৈতিক সমৃদ্ধ দ্বারা সমৃদ্ধ হবে সারা বাংলাদেশ। ধন্যবাদ Hridoye Kendua টিমের পক্ষ থেকে। নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো পথে, নতুন কোনো সন্ধানে। আসসালামু আলাইকুম।